শ্রীমঙ্গলে অসমাপ্ত জুলাইয়ের ব্যানারে প্রথম আলো ও the daily star পত্রিকা বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল তিনটায় শ্রীমঙ্গল চৌমুহনী পয়েন্ট এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময়ে জঙ্গি নাটক সাজিয়ে অসংখ্য দেশপ্রেমিক আলেম ও নাগরিকদের গুম খুনের মূল কারিগর পিলখানা গণহত্যার খলনায়ক উল্লেখ করে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা নিষিদ্ধের দাবি জানানো হয়। মাওলানা জুনায়েদ আহমদ জুনায়েদের সঞ্চালনায় হাফেজ আব্দুল কাইয়ুমের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া মানববন্ধনে বক্তব্য রাখেন শ্রীমঙ্গলের জনপ্রিয় ব্যক্তিত্ব সৈয়দ ফয়েজ আহমদ, বিশিষ্ট মানবাধিকার কর্মী লুৎফুল হক নোমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, শেখ রিপন আলী ওয়ারিস, মাহবুবুর রহমান মুন্না প্রমুখ। বক্তারা এই এ সময় বলেন, এই দেশে বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে আলেম ওলামাদের বিরুদ্ধে জঙ্গি নাটক সাজিয়ে বিশ্বের দরবারে ইসলামকে জঙ্গিবাদের উৎপত্তিস্থল সাজাতে প্রথম আলো ও ডেইলি স্টার এককভাবে ভূমিকা রেখেছে। আমরা মনে করি, প্রথম আলো এবং ডেইলি স্টার থেকে যাওয়া মানে দেশে শেখ হাসিনার প্রেতাত্মারা ঘুরে বেড়ানো এবং অগণিত ছাত্র জনতার তাজা রক্তের সাথে গাদ্দারি করার সামিল। সুতরাং আমাদের দাবি হচ্ছে, অবিলম্বে প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো ভারতীয় পেইড প্রতিষ্ঠানগুলোর নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করতে হবে। একই সঙ্গে তাদের বিচারের মুখোমুখি করে ভবিষ্যতে এমন জীবন ধ্বংসাত্মক কর্মকাণ্ডের অন্তরায় নিশ্চিত করতে হবে এবং দেশকে কলঙ্কমুক্ত করতে হবে।